Good morning, good morning, hello guys, welcome back to my channel moner canvas brishti lekha lekha lekha. পড়ে যাও পড়ে যাও। এ দেখো চা, এই বিস্কুটের কৌটোটা কেমন হয়েছে বলবে। এই বিস্কুটের কৌটোটা এবারে কেনা হয়েছে, ঠিক আছে। এই দেখো এখানে ভাতের জল গরম বসিয়ে দিলাম, এখানে ডিম বসিয়েছি। এই ডিমগুলো আমি এখানে ফার্স্ট টাইম রান্না করছি, স্পেন্সার থেকে কিনে এনেছি, টাটা থেকে। যাই হোক জানি না কেমন হবে, যেমনই হোক শেয়ার করব। চলো এখানে চাল ভিজিয়ে রেখেছি, আজ সিম্পল রান্না হবে, ডিমের ঝোল আর ভাত। এ দেখো এখানে এদেরকে খেতে দিয়ে দিচ্ছি। এদের খাবার হচ্ছে এইটা, ঠিক আছে, এদের খাবার এইটা। আর এইটা হচ্ছে নাস্তা, মানে সপ্তাহে একদিন মুখটা চেঞ্জ করার জন্য দিই। এতে পেট ভরবে না, এতে মন ভরবে। সরি, এইটা না, এইটা, এইটা হচ্ছে নাস্তা। এইটা ওদের পেট ভরবে না, এটা ওদের মন ভরবে। এইটা এদের জন্য, না সব আলাদা আলাদা। আর এইটা হচ্ছে তোমার এদের জন্য, এদের জন্য এইটা, এদের জন্য এইটা, সব আলাদা আলাদা খাবার। এদের খাবার আলাদা আর এদের খাবার আলাদা। দিয়ে দিয়েছি এদেরকে খেতে। আর আজকে বিকালবেলা দেবো এই নাস্তা, এইটা, এটা হচ্ছে মুখ চেঞ্জ করার জন্য প্রত্যেক সপ্তাহে ট্রিট, ওদের ট্রিট পার্টি হবে এটাতে। ঝোল, তার জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, দেখেইছো। এবার ডিমগুলো একটু করে ছুরি মেরে দিয়েছি, ছুরি মেরে আর আলু, ডিম, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এ করে রেখেছি, মাখিয়ে রেখে এবার ফ্রাই করবো। ডিমগুলো ফ্রাই করে নিই, তারপর তুলে নিয়ে আলুগুলো ফ্রাই করবো। এখানে দেখো আমি তুলে নিয়েছি আলু লাল লাল করে ভেজে, ডিমও ভেজে তুলে নিয়েছি। এবারে ওই নুন হলুদ লঙ্কা মাখিয়ে কিন্তু আমি পেঁয়াজটাকে ফ্রাই করছি। ভালো করে লাল লাল করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে আদা রসুন বাটা দেবো, আর দেবো টমেটো পেস্ট করে দেবো। তবে টমেটো পেস্ট করে দিলেই ভালো হবে, টমেটো পেস্ট করে দেবো, নুন হলুদ দেবো, একদম সিম্পলভাবে বানাবো, কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু দেবো না, ও সিম্পলভাবে বানাবো। তো পেঁয়াজ লাল লাল করে ভালোভাবে হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিই। দেখো এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে দিয়ে দেবো টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা।
এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। এবারে লবণ হলুদ দিয়ে দিই। এখানে লবণ হলুদ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। তোমরা চাইলে গোটা গরম মশলা দেবে প্রথমে, আমি একদম সিম্পলভাবে করছি। হ্যাঁ দেখো বাটিটা ধুয়ে ধুয়ে জল দিচ্ছি, দিয়ে ভালো করে কষছি। তোমরা প্রথমে ফোড়নেতে তেজপাতা, জিরে, গরম মশলা গোটা সব দেবে। আমি একদম সাদাভাবে করছি। ঘরেতে খাবো, কোনো গেস্ট এলে তখন সেরকমভাবে বানানো যায়, বাট ঘরের লোকেদের জন্য সবসময় তেজপাতা, জিরে, গরম গরম মশলা খাওয়া ভালো। জিরেটা খাওয়া ভালো, তেজপাতা খাওয়া ভালো, গরম মশলা খাওয়া ভালো না। তো এই এত গরমে গরম মশলা খেলে শরীর গরম হয়ে যাবে। তো দেখো এবারে এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিই। আলুগুলোকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে কষিয়ে নিই, দিয়ে জল দেবো। আগে কষিয়ে নিই, একটু গরম জল রেডি করি। আলু কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো একটু বেশি করে, জল ফুটে যাবে, তারপর ডিমগুলো দেবো। আলুটা একটু সেদ্ধ হওয়ার বাকি আছে, অনেক লেট হয়ে গেছে জানো, আজকে এগারোটায় ঘুম থেকে উঠেছি, লেট হয়ে গেছে, অলরেডি একটা বাজে। আর ভিজে জামা কাপড় বৃষ্টিকে চান করালাম, ভিজে জামাটা পরে এখন গায়েতেই জামাটা শুকিয়ে গেল, এই জন্য ঠান্ডা লাগে। চলো এবারে জলটা দিয়ে দিই, ভালো কষানো হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দিই। সব শেষে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, এবারে ডিমটা দিয়ে দিয়েছি। ডিম আর গরম মশলা একসাথে দিয়ে দিয়েছি। দেখো আলু পুরো সেদ্ধ হয়ে গেছে, একটুখানি ফুটবে, ফুটিয়ে নামিয়ে নেবো। একদম ডিমের ট্যাল ট্যালে ঝোল, একদম ডিম ভাসছে, পুকুরের মধ্যে ডিম ভাসছে। এখানে আম কেটে নিয়েছি, এবারে পেঁয়াজ শসাটা কাটবো। এ দেখো খেতে বসে গেলাম, এখন বাজে দুটো। যাই হোক, ডিমের ঝোল ভাত আর কালকের একটু পোস্ত ছিল, চলো খেয়ে নিই। চলো চলো খেয়ে নিই। এ দেখো কার কার সাথে এরম হয়ে বলবে, আমি ডিমের কুসুম দিয়ে ভাত খেতে পছন্দ করি, আর এইটা লাস্টে বাঁচিয়ে রাখি। আর অনেকে আছে এই সাদাটা দিয়ে খায়, লাস্টে কুসুমটা বাঁচিয়ে রাখে। কে কে এরকম বলো।
কিসের ডিম বলো তো দেখি? এটা পায়রার ডিম, এটা পায়রার ডিম।
তুলে দি ভাতটা, তরকারিটা।
হ্যাঁ হ্যাঁ, আমার সব খাওয়া হয়ে গেছে, তারপরে আমি ডিমটা খাচ্ছি। আর এরমভাবেই ডিম খেতেই পছন্দ করি। ডিমের মধ্যে একটু কাই নিয়ে নিলাম। তোমাদের ক্যামেরায় দেখাচ্ছি বলে এরমভাবে খাচ্ছি, নাহলে আমি এরম পুরো একসাথে সব চটকে নিতাম। আমার এরমভাবে পছন্দ। তরকারির মধ্যে মাখিয়ে নিলাম ডিমটা, এবার খাওয়া। গাইস, আমি এখন এসেছি নন স্টিলের এই প্রেসার কুকারটা দেখো। এই প্রেসার কুকারটা আমি আট বছর ইউজ করছি একভাবে, ঠিক আছে? আর এখানটা ভেঙে গেছে, আর ইউজ করার মতন নয়। এবারে কিছু খাবার তুলতে গেলে মানে পড়ে যাওয়ার ব্যাপার আছে। এবারে এটাকে এক্সচেঞ্জ করছি, ভালো অফার আছে দেখছি। এটা ছশো টাকা দিচ্ছে প্রেসার কুকারটা। ও ফাইনালি এই কুকারটাকে, এই কড়াটাকে বিদায় করছি। এখানে হচ্ছে একদম কি বলবো কারখানা, নন স্টিল, এটা সব স্টিলের জিনিস একদম পাইকারি। এই দেখো, এই দেখো সাড়ে সাতশো। দেখো এই কালারের গাড়ি নেওয়াটা ইচ্ছা আছে, জানি না এই কালারের গাড়িটা কেমন দেখ বলবে তো তোমরা। কবে থেকে চিকেন রোল খেতে ইচ্ছা করেছে, আজকে ফাইনালি এসেছি কুসুম রোলে চিকেন রোল খেতে। চলো ভিডিও করে দেখো, এখানে বানাচ্ছি, আমার এক চিকেন রোল বলেছি। চলো একটা আলাদা করে একটা ভিডিও শ্যুট করে নিই, চলো তারপরে তোমাদের দেখাবো। হুম, কবে থেকে মনে হচ্ছিলো যে রোল খাবো রোল খাবো কলকাতার রোল। আমি বাড়িতে বানাই, এরকমই বানাই। অনেকক্ষণ পরে এলাম তোমাদের কাছে। এ দেখো ডাইনোসর, এ দেখো ডাইনোসর, এ দেখো ডাইনোসর। ও মাগো, হাও। ওখানে দেখো গডজিলা, এখানে কুসুম। তোমাকে কিন্তু দেখে ফেলবে ওরা। এখানে ওরা খেলছে। কি গার্ডেনটা দেখো, পুরো যেন জঙ্গল। গার্ডেনটা হচ্ছে পুরো জঙ্গলের মধ্যে গার্ডেন। ওইদিকে চলে গেছে। এই দেখো জঙ্গলের মধ্যে হরিণ বাঘ সব চলে এসেছে। আমরা এবার ঘরে যাবো, নাহলে কিন্তু খেয়ে নেবে বাঘ। হ্যালো, পাঁচটা পনেরো বাজে খেতে বসলাম, একসাথে দুজনে নিয়ে নিলাম। আজকে অনেকগুলো ডিম খাওয়া হয়ে গেছে, এইটুখানি ভাত মাখলাম, দুজনে মিলে খাবো। আর এই চারটে ডিম খাওয়া হয়ে গেল, চলো খেয়ে নিই। সো গাইস, আজকে নেক্সট ডে সোমবার, এখন বাজে নটা পাঁচ, নটা পাঁচ। চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, চা করছি। আজকে সকাল সকাল চান করলাম, তার কারণে দেখো পুজো আমার কমপ্লিট, দেখতে পাচ্ছ পুজো কমপ্লিট। দেখো ধূপ দেওয়া হয়ে গেছে। গোপুসোনা আজকে খাচ্ছে রাবড়ি। যাই হোক, গোপুসোনা গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, সে গুড মর্নিং। চলো বলো গুড মর্নিং গাইস। যাই হোক চলো আজকে তাড়াতাড়ি চান করে নিলাম, কারণ যাবো স্কুলে, বৃষ্টি আজকে ভর্তি হবে, প্লাস বই দেবে, ওই জন্য তাই তাড়াতাড়ি চান টান করে নিলাম। আর কালকে ভিডিওটা যে এন্ড করব, ভিডিওর কি মাথা মুন্ডু হয়েছে আমি নিজেও জানি না। যাই হোক, আমি কালকে চারটের সময় লাইভটা অন করে দিয়ে, কাল চারটের সময় লাইভটা অন করে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম, ওটা ঠিক করা হয়নি। যাই হোক, আমি ভেবেছিলাম যে সাতটার মধ্যে ঘরে গিয়ে ফিরে পড়বো, বাট কালকে কালকে তিনটে কাজ ছিল, তিনটে কাজ করলাম। কোথায় কোথায় গেলাম? ক্রোমাতে গেলাম, হুন্ডা শোরুমে গেলাম, আর কেক একটা আমার যে প্রেসার কুকারটা ছিল, প্রেসার কুকারটা ভেঙে গেছিলো। প্রেসার কুকারটা দিয়ে আর কিছু পয়সা দিয়ে একটা নতুন প্রেসার কুকার কেনা হলো। দিয়ে গিয়েছিলাম, বৃষ্টির যে ফ্রেন্ড নেই ঋষি, ও তো নিজের বাড়িতে শিফট, নিজের ফ্ল্যাটে শিফট হয়ে গেছে, ওদের বাড়িতে গিয়েছিলাম। হুম ওদের বাড়িতে কিছুক্ষণ ছিলাম, গল্প করলাম, চা খেলাম, তারপরে গেলাম পার্কে। আর পার্ক থেকে আসতেই চাইছে না বাচ্চাগুলো, তাই লেট হয়ে গেল। যাই হোক, সবাইকে সরি চাইছি। হুম সবাইকে সরি। আর সব থেকে বড় খারাপ লাগলো আর সরি চাইছি মাসুমাদি, কেন তুমি আমার জন্য তুমি লাইভ করতে পারলে না, ওটাই খারাপ লাগলো। আমি বুঝতে পারিনি যে এত লেট। আমি জানি চারটে বেরিয়েছি মানে সাতটার মধ্যে ঢুকে যাবো, সাড়ে নটা, নটার পর নটা পনেরোতে ঢুকলাম, নটা দশ পনেরোতে।
যাই হোক, প্রেসার কুকারটা দেখিয়ে তারপরে এন্ড করবো। হ্যাঁ, প্রেসার কুকারটা দেখাই, দাঁড়াও। এখন স্কুল থেকে ফিরলাম, বৃষ্টিকে টিউশন থেকে নিয়ে এলাম, বই টিউশন মিসের কাছে রেখে এসেছি, ওগুলা টিউশন মিসকে চেক করাবো। আমি সব কিছু তো আর বুঝতে পারি না, কিছুটা যেগুলো বুঝতে পারি না বুঝবো, বুঝে তারপর বইটা ঘরে নিয়ে আসবো, এনে মলাট করবো। সুদল নিয়ে এলাম, গরম বিশাল পড়েছে, সুদল শেষ হয়ে গেছিলো, সুদল নিয়ে এলাম। চলো ভিডিওটাকে এন্ড করব, তার আগে তোমাদেরকে দেখাবো প্রেসার কুকারটা। আর আমাদের যে বলছিলাম না আগের দিন মিষ্টি দিদিকে যে ফিঙ্গার প্রিন্ট দিতে নামবো, ফিঙ্গার প্রিন্টটা দেখাচ্ছি দাঁড়া। হ্যাঁ বৃষ্টি তাড়াতাড়ি আয়, ঢুকতে পারবি না কিন্তু। এ দেখো বৃষ্টি বন্ধ করে দিয়েছে, এবার বৃষ্টি আসবে কি করে বাইরে? আয়, না রুকো। এ দেখো সব জায়গায় ফিঙ্গার প্রিন্ট হয়ে গেছে। এ দেখো, এ দেখো দুশো ছয়ের গেট নাম মানে বিল্ডিং, এই ফ্ল্যাট নাম্বার দুশো ছয়। এটা হচ্ছে চলে গেল, এটা হচ্ছে ফেস, ফেস দিয়েও হবে আবার ফিঙ্গার প্রিন্টওয়ালাও হবে, ঠিক আছে। চলো এখন সব বিল্ডিংয়ে ফিঙ্গার প্রিন্ট হয়ে গেছে। চলো ঘরে গিয়ে আবার প্রেসার কুকারটা দেখিয়ে ভিডিওটাকে এন্ড করবো। এই সেই প্রেসার কুকার পুরোনোটা দেওয়ার পরে ছশো টাকা ডিসকাউন্ট করেছে, ছশো টাকা। দেখো এইটা, এইটা, এটাতে খাবার দাবার লেগেও যাবে না, খুব ভালো, ঠিক আছে। যা যা যা, এই দেখো কি ভারী রেখেছো, ভারী, বিশাল ভারী, আমাকে দেখাও যাচ্ছে। ব্যাপারটা এরকম আসছে, দেখো, এই দেখো, ঠিক আছে, এই দেখো, আর এখানে এইটা আছে সিটিটা। চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পুরনো বন্ধু তো অল টাইম পাশে আছে। এটা সেই রবিবারের ভিডিও, আজকে শেষ করছি বৃহস্পতিবার, সরি কিছু করার নেই, রবিবার কি বলেছি সব ভুলে গেছি, বৃহস্পতিবার শেষ করলাম। চলো যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর মন চাই জিন্দেগি। টাটা। কপি করেছি মন চাই জিন্দেগি। টাটা।